মুসমুসে মজাদার চিপস। বিসমিল্লাহ। কি রে, আজকাল থাকিস কোথায়? তোকে তো দেখাই যায় না।
স্কুলে যাই তো খেলাধুলা খেলি, তাই আর সময় পাওয়া যায় না।
ও,
ভাইয়া ভাইয়া এই রেসিপিটা দেখেন দিনি।
কই এই রেসিপি? এরও রেসিপি হয়? আমরা তো এই রেসিপি এখনো বানাইনি।
বর্মা তো অনেক রেসিপি বানায়, চলে নাই কি বর্মাকে বলি এটা বানিয়ে দিতে।
তো চ, আমরা তো অনেক রেসিপি বানাই, তাহলে দেখতে হবে এটা কেমন লাগে খেতে।
আচ্ছা তাহলে চলেন।
আয়। ও মা, কি করছিস? বসেই তো আছো নাকি?
হ্যাঁ বাপ বসে আছে, কি করবো?
ওই দেখো দেখো কাকে নিয়ে এসেছি। আজকাল তারা হাসিবুলকে দেখতেই পাওয়া যায় না।
ও মা, হাতি বল বড় হয়ে গেছে না, আমার কাছে থাকে।
আর ও দেখো দেখো, ও একটা রেসিপিও দেখে এসেছে,
দেখ তো বর্মা এই রেসিপিটা বানিয়ে দিতে পারিস নাকি?
কি রেসিপি বাপ?
কলা দিয়ে বানাইছে। ও দেখো, ওরা তো দেখাইছি রেসিপিটা বেশ সুন্দরও লাগছে দেখতে, আবার বলছি খেতেও বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ বাপ, দেখতে তো খুব ভালো লাগছে।
তা তুমি বানিয়ে দিও, আমরা দুই ভাই মিলে বসে খাবো আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি বানিয়ে দেবো, তোমরা দুই ভাই বসে খাইও। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কলা কেটে নিয়েছি। এবার পাতলা লম্বা লম্বা করে কেটে নেবো। এই যে এরকম করে পাতলা করে কেটে নেবো। কলা কুইটে পানিতে দিয়ে দিয়েছি। এবার একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট মতো ভিজে থুই দেবো। কলাগুলো পাঁচ মিনিট ভিজে থাওয়ার পরে তুলে নিয়ে পানি নিংড়ে নিয়েছি। এবার শুকনো ঝালের গুঁড়ি দিয়ে দিলাম। এবার একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এবার একটু ক্ষীরে নুন দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তেলে ভেজে নিতে হবে। এবার তেলে দিয়ে দিলাম, দিয়ে মশমশি করে ভেজে নেবো। মশমশি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিয়েছি।
তো বানানো হয়ে গেল, হাসিবুল এবার খাওয়া শুরু কর। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। চিপস তো খেয়ে দেখলাম ভাইয়া, দারুণ হয়েছে।
সুন্দর মুচমুচি হয়েছে না?
হ্যাঁ ভাইয়া,
তো দশে কত দেওয়া যায় বল দিনি?
দশে কম করে হলেও নয় দেওয়া যায়।
নয় দেওয়া যায়, তাই না?
হ্যাঁ।
খেতে কিন্তু খারাপ না, প্রথমবার খাসি। আর আমরা যে ভিডিওটা দেখেছিলাম ওইটা সম্ভবত একটা ইন্ডিয়ান ইউটিউবারের হয়তো ফুড ব্লগের ভিডিও। এর আগে কিন্তু আমরা এই কলারই খাইনি। তুই খাই থাক। আর বাচ্চা কাচ্চাদের বলা যায় যে চিপস বানিয়ে এইভাবে খাই খাইতে দিতে দেওয়া যায় আর কি। মানে কলা তো আয়রন, ঠিক আছে, আয়রন আছে, তারপরেও যদি এটাকে রেট দিয়ে বলা যায়, মানে কম করে দিতে হইলেও দশে আট ইজি ভাবে দেওয়া যায়, কারণ স্বাদটাও অতটা খারাপ না, খেতে দারুণই লাগছে। তবে যেটা আলু, আলু তো সেটা আলুই, সেটা কিন্তু দশে দশ দেওয়ার মতো। এটা কলা যেহেতু একটু কম দেওয়া যায়, তারপরে খেতে বেশ সুন্দর লাগছে। বুঝতে তো পারছেন কতটা মচমচে হয়েছে।
একটা অন্যরকম স্বাদ, সাথে সস হলে কিন্তু আরো জমে যায়।
হ্যাঁ ভাইয়া।
শুধু সসের ঘাটতি যা আছে, আমরা ভেবেছিলাম যে হয়তো ভালো লাগবে না, যার কারণে সসটা অ্যাড করিনি এর মধ্যে। তো খেতে বেশ দারুণই লাগছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আর এটা তো একটা সহজ উপকরণ, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।